হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আজকেও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে, কবুতর রিলেটেড। আমি আপনাদের মাঝে কবুতর রিলেটেড বিভিন্ন ধরনের পোস্ট শেয়ার করে থাকি, ভিডিও শেয়ার করে থাকি, যাতে আপনারা এই এই রিলেটেড ভিডিও দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো আজকেও সেরকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি যে বা কবুতর যদি উড়তে না পারে তাহলে কীভাবে তার ওড়া শিখাবেন কবুতরে, ঠিক আছে? অনেক কবুতর আছে উঠতে পারে না, ঠিক আছে? তো হ্যাঁ, প্রথমত উঠতে পারে না, সেক্ষেত্রে মানে আপনারা যদি প্রথম কবুতর পালেন আর কি বাচ্চা দিয়ে, সেক্ষেত্রে কিন্তু তারা উঠতে পারে না।
প্রতিবন্ধী প্রতিবন্ধী।
সেক্ষেত্রে আপনারা কীভাবে উড়াবেন বা কীভাবে উড়ানো শিখাবেন সেটাই হচ্ছে আজকের মূল টপিক। তো চলেন ভিডিওটি আর না বাড়িয়ে, কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম হচ্ছে কবুতর উড়ানোর জন্য আপনি একটা স্পেস দরকার হবে, সুন্দর একটা জায়গা দরকার হবে যেখানে কবুতর উড়ে যায়। এমনি আপনার ময়লা আবর্জনা জায়গা দিলে কিন্তু কবুতর ওইটা ময়লা আবর্জনা চলে গেলে রোগ বা রোগ জীবাণু হবে। তারপরে আপনার বিভিন্ন ধরনের প্রাণী আছে যেগুলো এসে কামড় দেবে, সাপ, বেজি, এগুলো এসে ই করতে পারে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা সুন্দর একটা স্পেস খুঁজে আপনারা কি করবেন, কবুতর এক পাশ থেকে আরেক পাশে আস্তে আস্তে যেভাবে উড়ানো শিখবেন, পান্না পাংখা বাড়ানো শিখবেন, ঠিক আছে? আগে পাংখা বাড়ানো শিখলে কি হবে, আপনার ওরা শিখবে আর কি। অনেক কবুতর আছে উঠতে পারে না, সে তাই সেটার জন্য বলছি, অধিকাংশই পারে, বাট অনেকে আছে যে পারে না। এভাবে আস্তে আস্তে উড়ানো শিখাবেন, ঠিক আছে? এইভাবে এইভাবে আস্তে আস্তে উড়ানো শিখাবেন। পড়ে গেলে আবারও দিবেন, উঠে আবার উঠে দিবেন, আবার এরকম দিবেন, ঠিক আছে? তো এভাবে আপনারা চাইলে কবুতর উড়াইতে পারেন। তারপরে আপনারা কবুতরের খাবার দিবেন, নিয়মিতভাবে খাবার দিবেন, ঠিক আছে? কবুতরের নিয়মিতভাবে খাবার দিলে ও শক্তি পাবে ওড়ার জন্য, ঠিক আছে? ও শক্তি না পেলে কিন্তু উঠতে পারবে না। এর হ্যাঁ, যেহেতু ওর মার কাছে নাই, ঠিক আছে?
আর যেহেতু তোর মা কাছে নেই,
ওর মা থাকলে তোর মা উড়ে দিবে, বাট ওর মা যদি বড় কবুতর না থাকে সাথে, সেক্ষেত্রে আপনারা খাওয়াবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা খাওয়াবেন। কীভাবে খাওয়াবেন সেই রিলেটেড ভিডিও আমি আপলোড দিয়েছি, যদি আপনারা চান আমাদের আই বাটনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন কীভাবে কবুতর খাবেন। কবুতর খাওয়ানোর জন্য বিভিন্ন সিস্টেম আছে। আপনারা কবুতরগুলো ধরবেন সুন্দরভাবে, যে আগে পানহাটা দিক করবেন, পাংখাটা এই যে এমনি দেওয়া আস্তে সমান করবেন, সমান করে আস্তে এমনি দেওয়া এমনি ধরবেন, ঠিক আছে? এমনি এমনি ধরবেন যাতে কবুতরের কোনো কষ্ট হয় না, এমনি ধরবেন ওদের কিছু হবে না।
কষ্ট না পায়।
এরপরে হইতেছে আপনার চাইলে পায়ে পায়ের আছে না, বুড়ে নেওয়া গেছে না, ওই ওই ভিতরে ঢুকে, ঠিক আছে? এরপর আস্তে এমনি ধরে এমনি খাওয়াইতে পারেন, ঠিক আছে? এরপরে যদি আপনারা খাওয়ানো শিখাইতে চান, এমনি এমনি খাওয়ানো শিখাইতে পারেন, শিখাইতে পারেন,
কবুতর জীবনে খায়।
ঠিক আছে? হ্যাঁ, এবার কবুতর জীবনে না খেলে কিছু করার নাই, খাওয়া খাইতে হবে জোর করে, কারণ কবুতর খাইতে যাবে না, ওরা তো বাচ্চা, কবুতর খাইতে যাবে না, ওদের খাওয়াইতে হবে জোর করে, ঠিক আছে? কারণ যত খাওয়াবেন, এই যে দেখেন পোক, এটা পোক রে পোক পোক, তো বন্ধুরা, এইভাবে আপনারা কবুতরের উড়ানো শিখাতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।